হাই এভরিওয়ান, আমি Ankita and welcome to my channel. তো আজকে আমরা কথা বলবো একটা খুব পাওয়ারফুল switchword নিয়ে, যেটা কিন্তু আপনাদের হেল্প করবে আপনাদের জীবন থেকে negative thoughts, ওভার থিঙ্কিং, আপনাদের স্ট্রেস, নেগেটিভ ইমোশনস এগুলো কিন্তু দূর করতে। এটা কিন্তু ভীষণ একটা পাওয়ারফুল switchword এবং নেগেটিভিটি দূর করার ক্ষেত্রে এটা কিন্তু ভীষণভাবে ইউজ করা হয়। যারা আপনাদের মধ্যে অনেকেই আছেন মানে খুব বেশি negative thoughts মনের মধ্যে চলে আসে, নেগেটিভ চিন্তা ভাবনা করেন, কোনো কিছু হওয়ার আগেই বা কিছু চলছে, কোনো কাজ চলছে, সেটাকে নিয়ে ভীষণভাবে নেগেটিভিটি হয়ে যাওয়া, নেগেটিভ হয়ে যাওয়া, নেগেটিভ থিঙ্কিং করা, ভয় পেয়ে যাওয়া, এগুলো কিন্তু মনের মধ্যে ভীষণভাবে চলে আসে। মানে নেগেটিভ থটসটাই যেন আসতে থাকে এবং negative thoughts থেকে কি করে বেরোবেন বুঝতে পারেন না। তো এটা কিন্তু এই সুইচ ওয়ার্ডটা কিন্তু সেখানে ভীষণ ভালোভাবে কাজ করে। তো আগে দেখে নেব সুইচ ওয়ার্ডসটা কি, তারপর দেখবো এটাকে আর কী কীভাবে ইউজ করা যায়। এটা কিন্তু ভীষণ পাওয়ারফুল এবং ভীষণ ভালোভাবে ইউজ করা যায় সমস্ত রকম নেগেটিভিটি দূর করতে। সুইচ ওয়ার্ডসটা হলো cancel, clear, delete. Simple switch word, cancel, clear, delete. এটা তো প্রথম কাজ হচ্ছে মানে আপনাদের যে negative thoughts আছে মনের মধ্যে, এই থটসটাকে clear করতে করতে পজিটিভিটির দিকে নিয়ে যাওয়া। যারা অত্যাধিক চিন্তাভাবনা করেন, নেগেটিভ থটসই মাথার মধ্যে আসছে, তো যখন এরকম থটস মাথার মধ্যে আসবে বা মনে হচ্ছে যে দিনকে দিন আপনাদের আশেপাশে সিচুয়েশান বেশি নেগেটিভ হয়ে যাচ্ছে, আপনাদের মধ্যে বেশি নেগেটিভিটি চলে আসছে, প্রচুর negative thoughts আপনারা ভাবছেন, ওভার থিঙ্ক করছেন, তো সেই রকম অবস্থাতেই কিন্তু এই সুইচ ওয়ার্ডটা চ্যান্ট করতে শুরু করে দেবেন, cancel, clear, delete, cancel, clear, delete, এইভাবে দেখবেন মানে মিনিট 15-20-র মধ্যেই কিন্তু আপনাদের থটস ধীরে ধীরে পজিটিভ হতে শুরু করেছে এবং অনেক বেশি বেটার ফিল করতে শুরু করবেন। এটা একসময় মানে আমি ভীষণভাবে ইউজ করেছি যখন প্রচণ্ড বেশি negative thoughts মাথাতে আসতো আগে, এখনও করি যখন আসে, এবং এটা ভীষণ ভালো কাজ করে আপনাদের না, মানে ইজিলি নেগেটিভ থেকে পজিটিভে যেতে কিন্তু হেল্প করবে। যখন অত্যাধিক আমরা নেগেটিভ ভাবি তখন কিন্তু সহজে চাইলেই চট করে পজিটিভ হওয়া যায় না, পজিটিভ thoughts ভাবা যায় না। আর সেরকম যদি ভাবেনও সেটা কিন্তু ইমোশনসটাকে সাপ্রেস করে দেয়। মানে আপনারা নেগেটিভ থেকে জবরদস্তি পজিটিভ একটা থটস ভাবছেন, বাট মনের মধ্যে ওই নেগেটিভ ইমোশনসটা কিন্তু থেকেই যাচ্ছে, সেটা কিন্তু delete হলো না, সেটা এক জায়গায় চলে গেল এবং সেটা কিন্তু পরে অন্যভাবে ম্যানিফেস্ট করবে। তো দরকার সেই সময় যে ওই negative thoughts বা নেগেটিভ ফিলিংসটা যেন ধীরে ধীরে রিমুভ হয়ে যায়, যাতে ওটা আপনাদের জীবনে পরে ম্যানিফেস্ট না হতে পারে। তো এইখানে কিন্তু সেই সময় cancel, clear, delete এই সুইচ ওয়ার্ডটা ইউজ করা হয়, যাতে ইজিলি আপনাদের থটসটা নেগেটিভ থেকে পজিটিভ হয়ে যায়।
এবং এই switchword কিন্তু ভীষণভাবে এতে হেল্প করে আপনাদের। এছাড়া এটা কিন্তু আপনাদের নেগেটিভ ইমোশনস কিন্তু রিমুভ করতে ভীষণভাবে হেল্প করে। ধরুন আপনাদের অত্যাধিক বেশি স্ট্রেসে আছেন, ডিপ্রেশনে আছেন, যারা অত্যাধিক বেশি রাগ জেদ এগুলো করেন বা যেগুলো নেগেটিভ ইমোশনস, সেগুলোকে কিন্তু রিমুভ করতে সুইচ ওয়ার্ডসটা ভীষণভাবে হেল্প করে। আপনারা সেই সিচুয়েশানটাকে ইমাজিন করুন, মানে আপনার ডিপ্রেশনে কীরকম ফিল হয় যখন অত্যাধিক স্ট্রেসে থাকেন, ভালো লাগছে না, অত্যাধিক হতাশা, ফ্রাস্ট্রেশন, রাগ, সেগুলোকে কল্পনা করুন এবং এই সুইচ ওয়ার্ডসটা চ্যান্ট করতে শুরু করে দিন, cancel clear delete, cancel clear delete. যে মুহূর্তে আপনারা ফিল করছেন যে অত্যাধিক বেশি স্ট্রেস বা ডিপ্রেশন বা রাগ, সেই মুহূর্তে যদি পারেন এই সুইচ ওয়ার্ডটাই কিন্তু চ্যান্ট করতে শুরু করে দিন। সেই ইমোশনসটা দেখবেন ধীরে ধীরে clear হয়ে যাচ্ছে এবং আপনাদের মধ্যে একটা পজিটিভ ভাব আসবে, পজিটিভ ইমোশনস আসবে এবং মানে এটা আপনাদের কিন্তু ভীষণভাবে হেল্প করবে এই ইমোশনস হ্যান্ডেল করার জন্য, ইমোশনস হিল করার জন্য। এছাড়া এই সুইচ ওয়ার্ডসটার আর একটা ভীষণ ভালো কাজ হচ্ছে, এটা কিন্তু আপনাদের পাস্ট হিল করতে কিন্তু ভীষণভাবে হেল্প করে। কীরকম? ধরুন আপনাদের কারোর সাথে কিছু নিয়ে কয়েকদিন আগে বা কয়েক বছরে যখনই হোক না কেন কোনো ঝামেলা হয়েছে, সে আপনাকে কিছু বলেছে, আপনি তাদের কিছু বলেছেন, এবার ওটা নিয়ে হয়তো সেই পার্সনটার সাথে আপনাদের একটা হয়ে আছে আর কি খারাপ লাগার এরকম ব্যাপার, বা আপনারই হয়তো কোনো কারণে কোনো কিছু কাউকে বলেছেন, আপনাদের খারাপ লাগছে সেই জন্য। তো সেই সিচুয়েশানটা কল্পনা করে আপনারা কিন্তু চ্যান্ট করতে শুরু করে দিন cancel clear delete এই সুইচ ওয়ার্ডটা। দেখবেন ওই পাস্টটা, ওই সিচুয়েশান, ওই ইমোশানসগুলো কিন্তু ধীরে ধীরে হিল হয়ে যাচ্ছে এবং মানে আপনাদের যে আর কি ইমোশনস বা তাদের যে ইমোশনসটা ছিল সেই সিচুয়েশানের বেস করে সেইটা কিন্তু পুরোপুরি হিল হয়ে যাবে। তো এটা এতে পরেও তাদের সাথে আপনাদের সুসম্পর্কও থাকতে পারে বা ওই সিচুয়েশানটা পুরোপুরি হিল হয়ে যাওয়ার জন্য কিন্তু আপনারা প্রচুর এর জন্য বেনিফিট পাবেন ওখান থেকে। এবার পাস্ট যেটা, সেটা তো আর পুরোপুরি চেঞ্জ হবে না যে ওই ঘটনাটা কখনো হয়নি এরকম, বাট ওর সাথে যে ইমোশনস অ্যাটাচড ছিল, নেগেটিভ ইমোশনসগুলো, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে এবং সেগুলো যখন রিমুভ হয়ে যাবে তো পাস্টে আর কোনো তাহলে এনার্জিই রইল না, ওই সিচুয়েশানে নেগেটিভ কোনো এনার্জিই রইল না। তো এটা আপনাদের একদমই পরে এফেক্ট করবে না। এইভাবে কিন্তু এই সুইচ ওয়ার্ডসটা ভীষণভাবে কাজে লাগানো যায়, ভীষণ ভালো কাজ করে। আর একটা হচ্ছে, এটা কিন্তু আপনাদের subconscious blockages দূর করতে ভীষণভাবে হেল্প করে।
যখন অত্যাধিক বেশি লাইফে নেগেটিভ প্যাটার্ন চলছে, আপনারা মানে রিলেশনশিপ ধরুন, যেটা বলবো যে কেউ আপনাদের হয়তো আপনাদের ব্রেকআপ হয়েছে, আপনাদের কেউ চিট করেছে, আপনারা নেক্সট রিলেশনশিপে গেলেন, সেও আপনাদের চিট করলো, তারপরে গেলেন সেও আপনাকে চিট করলো। এটা কিন্তু একটা প্যাটার্ন, এটা কিন্তু বারবার আপনাদের লাইফে হতে থাকছে। তার কারণ হচ্ছে সাবকনশিয়াসে কিছু একটা প্যাটার্ন আছে যেটা আপনাদের লাইফে কিন্তু ওইভাবে ম্যানিফেস্ট করছে বারবার করে। সেক্ষেত্রে সেই সিচুয়েশানটা বা সেই জিনিসগুলো কিন্তু ইমাজিন করে আপনারা এই সুইচ ওয়ার্ডসটাকে কিন্তু চ্যান্ট করতে থাকুন। এটা কিন্তু হেল্প করবে ওই প্যাটার্ন ব্রেক করতে। clear, এই যে cancel, clear, delete, এটা কিন্তু আপনাদের থটস clear করবে, আপনাদের প্যাটার্ন clear করবে। এবং আপনারা যারা কর্ড কাটিং জানেন, কর্ড কাটিং করতে চান, এই সুইচ ওয়ার্ডসটা কিন্তু কর্ড কাটিংয়েও ভীষণভাবে হেল্প করে। শুধু এই তিনটে ওয়ার্ডস বলে আপনারা কিন্তু এই তিনটে কাজ একসাথে করে দিতে পারেন। প্যাটার্ন, কর্ডস এগুলোকে রিমুভ করে দিতে পারেন এবং নিজের থটসকে, নিজের লাইফকে পুরোপুরি একটা পজিটিভিটির দিকে নিয়ে যেতে পারেন এই সুইচ ওয়ার্ডসটা ইউজ করে। এই সুইচ ওয়ার্ডসটাকে আমি বলবো আপনারা রোজ মিনিমাম 15 মিনিট করে, 10-15 মিনিট করে চ্যান্ট করা কিন্তু শুরু করে দিন। অনেকেই কিন্তু বুঝতে পারেন না যে কখন negative thoughts আসছে, নেগেটিভ ইমোশান সাফার করছি, তখন তো আমরা চ্যান্ট করলামই না, তাহলে এরকম মনে হয়। বাট বলবো আপনারা রেগুলার নিয়ম করে 10-15 মিনিট সময় বার করে এই সুইচ ওয়ার্ডসটিকে চ্যান্ট করতে শুরু করে দিন। যদি কোনো ইন্টেনশন না দিয়েও এই সুইচ ওয়ার্ডসটা চ্যান্ট করেন না, তবু এটা আপনাদের সাবকনসিয়াসে কাজ করবে এবং নেগেটিভিটিগুলো কিন্তু রিমুভ করতে শুরু করে দেবে। আপনারা কিছুদিন করুন, 10-15 দিন করুন, কিছুদিন পরে নিজেদের মধ্যে কিন্তু পার্থক্যটা বুঝতে পারবেন যে হ্যাঁ, অনেক কিছু negative thoughts আনা, মানে negative thoughts আসা বন্ধ হয়ে গেছে, অনেক বেশি এখন পজিটিভ আছি, অনেক বেশি হ্যাপি আছি, বা লাইফে এখন পজিটিভ লোকজন আসছে, নেগেটিভ লোকজন ধীরে ধীরে রিমুভ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হতে শুরু করে দেবে। আপনারা এটাকে চ্যান্ট করতে থাকুন। এটাতে যদি কোনো ইন্টেনশন নাও দেন, এই সুইচ ওয়ার্ডসটা কিন্তু কাজ করবে, কারণ সাবকনসিয়াসে কিন্তু সবারই কিছু না কিছু blockages আছে এবং নেগেটিভিটি আছে, সেগুলো কিন্তু ধীরে ধীরেই সুইচ ওয়ার্ডসটা রিমুভ করতে শুরু করে দেবে। সুতরাং এটাকে ভীষণভাবে ইউজ করুন, নিজের লাইফটাকে আরও বেশি ভালো করুন, পজিটিভিটির দিকে নিয়ে যান। পজিটিভিটি যত আনবেন তত নিজেদের মধ্যে পজিটিভিটিটা, পজিটিভ সব কিছু ম্যানিফেস্ট হবে। সুতরাং খুব ভালো থাকুন সবাই, খুব আনন্দে থাকুন, অ্যান্ড thank you.